আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা দুই বন্ধু যাইতেছি হলো গিয়ে বাঘবর বাজারে, এবং আমরা কী জন্যে যাইতেছি আর কি কি কেনাকাটা করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আসলে আমরা আজকে যাওয়ার উদ্দেশ্যগুলো কি সেসব আপনাদের এই ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না। আর আপনারা সবাই ভিডিও শেষে জানাবেন যে আমরা কী জন্য এইসব বাজারগুলো করতেছি। তো সকাল সকাল বাড়ির থেকেই চা খেয়ে বেরিয়ে পড়েছি আমরা বাজারের উদ্দেশ্যে। তো আস্তে আস্তে আমরা এই পাহাড়ের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে আমরা বাজারের দিকে এগোচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা। তো আমরা আস্তে আস্তে এই বাঘবর হাটের যে আপনার পার্কিংটা আছে ওই পার্কিংটায় পৌঁছে গেছি। এখন আমরা এইদিকে বাইকটা থুয়ে আমাদের যা কেনাকাটা আছে সেটা কেনাকাটা করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। তো এখানে আমার বন্ধু বাইকটা পার্কিং করে নেবে, আর তারপর আমরা রওনা হয়ে গেলাম হাটের যে জালের বাজার আছে ওই জালের হাটে পৌঁছে গেছি। আর এখান থেকে আমরা কিছু জাল কেনাকাটা করব, কারণ জালটা আমাদের খুব দরকারি একটা এই কাজের জন্য মূলত। তো সেই জন্যই আমরা দামাদামিটা করে নিচ্ছি যে জালটার কী দাম। চাচা বললো অনেক দাম, সেই জন্য চাচার সাথে এই দামাদামিটা মিললো না, যার জন্যই আমরা কি অন্য একটা দোকানে যাব। আর দেখতেই পাচ্ছেন হাটের মধ্যে কত জালের দোকান। তো আস্তে আস্তে এই তো আমি দামাদামি করতেছি। তো এই ভাইয়ের সাথে আমার দামটা মিলে গেল, আর এই জন্যই আমরা এই জাল দুটা নিয়ে নিলাম। আর এই জালটার দৈর্ঘ্য হচ্ছে গিয়ে আপনার মোটামুটি 105 হাত, আর এর হাইটটাও অনেক, আর যার জন্য এটাই আমি নিয়ে নিলাম। আর দুটা জালের দাম নিল আপনার 1250 টাকা। আমাদের জাল কেনাকাটা শেষ হলো এবং এখন আমরা যাব হলো গিয়ে আপনার খুঁটি কিনতে। আর খুঁটিটা কেনার জন্য আমরা আসলাম। আর এই খুঁটিগুলো কিনা শেষ, আর গাড়ি ভর্তি হচ্ছে। এখন আমরা যাবো কাঠ বাজারে। কিছু কাঠ আমরা আগে কিনে রেখেছিলাম, আমাদের কাঠগুলো লোড হয়ে গেলে এখন আমরা চলে যাব বাড়িতে।